নমস্কার বন্ধুরা, অন্নপূর্ণা হেঁসেল উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা ভালো আছেন তো? নিশ্চয়ই ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আপনারা তো শামলা দেখে থাম্বনেল দেখেই বুঝতে পারছেন, শামলা তো অনেক রকমভাবেই খাওয়া যায়। আজ আমি একটু অন্যভাবে শামলা করে চিংড়ির ঝোল বানিয়ে দেখাবো, কেমনভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করবো, আপনারা পুরোটা দেখতে থাকুন। শামলা করে চিংড়ির ঝোলটা বানানোর জন্য শামলাগুলো আমি ছাড়িয়ে নেব। শামলা কিন্তু অনেকেই ছাড়াতে পারে না, প্রথমে এই ফুলের কাজটায় মুটকে নিতে হবে, নিয়ে এইভাবে টেনে নিতে হবে। পুরো টেনে নিলাম, পরিষ্কার হয়ে গেল। এইভাবে ভেঙে নেব, সবগুলো ঠিক এইভাবে ভেঙে রাখবো। শামলা কিন্তু বিনা সারের জিনিস, শামলা খাওয়া কিন্তু খুবই প্রোটিন আর খুবই ভালো লাগে খেতে ঠিকঠাকভাবে রান্না করলে। এইভাবে পুরো শামলাটা আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, শামলাটা আমার পুরো ছাড়ানো হয়ে গেছে। দেখুন কতটা দেখাচ্ছে তো, কিন্তু শামলাটা একদম কড়াই দিলে কিন্তু খুবই অল্প হয়ে যাবে। তাহলে চলুন শুরু করা যাক রান্নাটা। বন্ধুরা, শামলা করে চিংড়ির তরকারিটা করার জন্য করে চিংড়িটা নুন, হলুদ আর অল্প একটু লঙ্কার গুঁড়ো নিয়েছি, মাখিয়ে নিয়েছি ভালোভাবে। এটা একটু ভেজে নেব, খুব হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে কিন্তু পুকুরের যেহেতু চিংড়ি তো জ্যান্ত চিংড়ি, বেশি ভাজলে ভালো লাগবে না। এটা অনেকে করে চিংড়ি বলে, আবার অনেকে পুকুরে চিংড়ি বলে, যে যেটা বলে। আমাদের এখানে তো করে চিংড়ি বলে। অল্প একটু করে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আবার তেল দিয়ে নিয়েছি, ফোড়নে দেবো রাঁধুনি বা চন্দনী, দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি, আর অল্প একটু কালো সর্ষে দিয়ে দেবো। এবারে শামলাগুলো দিয়ে দেবো। খুব বেশি কিন্তু মশলা পড়বে না, অথচ শামলাটা খেতেও কিন্তু খুব ভালো লাগবে, যেহেতু পুকুরের চিংড়ি মাছ দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু এমনি চিংড়ি মাছ দিয়েও করতে পারেন বা সর্ষে বাটা দিয়েও করতে পারেন।
ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। সামান্য অল্প পরিমাণে নুন দিয়ে নেব। নুনটা দেওয়ার পরে কিন্তু শামলাটা অল্প হয়ে যাবে জল বেরিয়ে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এতে মশলাটা দিয়ে দেবো, অল্প পরিমাণে হলুদ দিয়ে নেব, খুব অল্প পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে নেব, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেব। ভাজা চিংড়ি মাছটা দিয়ে দেবো। দিয়ে শামলাগুলো দিয়ে চিংড়িটা ঢাকা দিয়ে দেবো। 3-4টে লঙ্কা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। থালা ঢাকা দিয়ে দেবো, হালকা আঁচটা করে দেব। এবারে শামলাটা নাড়িয়ে চাড়িয়ে নেব। শামলাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, বেশি ঘেঁটে গেলে কিন্তু শামলা খেতে ভালো লাগে না। গরম ভাতের সঙ্গে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো পরিমাণে স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে নেবো। চিনিটা দিলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। শামলা করে চিংড়ি রেসিপিটা আমার হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে দেবেন।